বেনুদা, খগমের পর সানডে সাসপেন্সে আবার কথকের ভূমিকায় তুমি, গল্প পাঠ করলে তুমি। তুমি খুব ইন্টারেস্টিংলি বলো যে সত্যজিৎ রায়ের ছোট গল্প পড়তে তোমার দারুণ লাগে এবং এটা তুমি তোমার বইতে উল্লেখ করেছো। তো সত্যজিৎ রায়ের ছোট গল্প আর বাকি পাঁচটা ছোট গল্পের থেকে আলাদা কোথায় এবং তোমার কেন পড়তে ভালো লাগে?
সেভাবে বলাটা একটু কঠিন, কারণ আমি তো ঠিক লেখক নই বা খুব সমজদার পাঠকও নই, কাজেই সেই হিসেবে বলতে পারবো না অ্যানালিসিস করে। কিন্তু এইটুকু বলতে পারি যে ওনার ফেলুদার গল্প বা শঙ্কুর গল্প বা তারিণী খুড়োর গল্প যেরকম কোনো রকম বাহুল্য নেই, মেদহীন যেরকম লেখাগুলো, সেই প্রত্যেকটা তার ছোট গল্পগুলোও সেরকম। মানে যেটা দরকার নেই অযথা সেই কথা বাড়ান না, কোনো সেন্টেন্স কনস্ট্রাকশন যেগুলো যেমন খুব brief and to the point, ডেসক্রিপশনগুলোও তাই। কাজেই সেগুলো পড়তে খুব, একটা কথা বা দুটো কথা অ্যাড করে দিলেই একটা চরিত্রের ডেসক্রিপশন হয়ে যায়। সেইগুলো খুব সুন্দর, এত precise and yet in detail, তো খুব সামারাইজড ক্যারেক্টার ডেসক্রিপশন হয় এবং সেগুলো বুঝতে কোনো অসুবিধা হয় না। এরম অনেক লেখা আছে, অনেকেরই আছে সেই লেখার গুণ, কিন্তু সেই লেখার মধ্যে অনেকে অনেক কিছু নিজের বক্তব্য বলতে গিয়ে সেই চরিত্র কি পরে, তার কি খেতে ভালো লাগে ইত্যাদি এগুলো অ্যাড করে দিয়ে না আরেকটু কনফিউজিং হয়ে যায়। কিন্তু সেটা লেখকের একটা নিজে যেভাবে ভেবেছেন সেইভাবে ডিসক্রাইব করেন একটা চরিত্র, কিন্তু সত্যজিৎ রায় অত ডিটেলে যান না। তো সেটাতে আমরা বাকিটা হচ্ছে পাঠকের নিজের কল্পনাতে সে তৈরি করে নেয় চরিত্রটা, সেইটা আরো পড়তে ভালো লাগে।